সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইসরায়েল ফিলিস্তিনের সংঘাত ফের আতঙ্ক ছড়িয়েছে পশ্চিম তীরে। একের পর এক সংকটে থমকে আছে ইসরায়েল ফিলিস্তিনের শান্তি প্রক্রিয়া। সংঘাত যেন শেষ হওয়ার নয়, সমস্যার আশু সমাধান দেখছেন না কেউই। এবার নতুন করে কূটচাল চালছে ইসরায়েল। সেই বদমতলবের অংশ হিসেবে মুসলিমদের পবিত্র ভূমি দখলে নেয়ার পায়তারা করছে দখলদার ইসরায়েল। কিন্তু কিভাবে সেটি সম্ভব হবে? কেনই বা ইহুদিরা এটি করতে চাইছে? এদিকে ইসরায়েলের নিষ্ঠুর হামলায় রক্তাক্ত হয়ে উঠেছে গাজা। এ ঘটনায় আরেক দফা ইন্তিফাদার সূচনা দেখছেন কেউ কেউ। আরবি শব্দ ইন্তিফাদা অর্থ জেগে ওঠা। তাহলে কি এবার হিজবুল্লাহরা ইসরায়েলের বিরুদ্ধে বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বা জেগে উঠছে? ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্র কি পারবে হিজবুল্লাহকে অস্ত্রবিরতি করাতে? এ নিয়ে কি বলছে ইরান? এসব প্রশ্নের বিশ্লেষণ সহ মধ্যপ্রাচ্যে ইসরায়েল মার্কিনীদের কুপরিকল্পনার আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার ঐতিহাসিক আধ্যাত্মিক মিশনে নেমেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজার পর সিরিয়া, জর্ডান সহ মিশরের সীমান্ত অঞ্চলগুলোর মতো অন্য আরব দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করতে চাওয়ার আশা ব্যক্ত করেছেন তিনি। মঙ্গলবার ইসরায়েলি গণমাধ্যম I twenty four নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা জানান তিনি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল দৃষ্টিভঙ্গির প্রতি সংযোগ বোধ করা মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে আরব লীগ। সেই সঙ্গে তার ওই মন্তব্যকে মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলোর উপর সার্বভৌমত্বের জন্য হুমকি বলেও অভিহিত করেছে তারা। তবে তাতে কিচ্ছু যায় আসে না নেতানিয়াহুর। লক্ষ্য বাস্তবায়নে অটুট দখলদার আর যুদ্ধবাজ এই নেতানিয়াহু। দীর্ঘ সময় ধরে দখলদার ইসরায়েলিদের অন্তরে পুষে রাখা এক আকাঙ্ক্ষার নাম গ্রেটার ইসরায়েল। মধ্যপ্রাচ্যের বুকে নিজেদের সীমানা বাড়ানোর এই স্বপ্ন ইসরায়েলিদের রক্তে মিশে গেছে এখন। যেন এই স্বপ্ন পূরণেই ফিলিস্তিনিকে ধ্বংসের নগরীতে পরিণত করে ইরানের সঙ্গে হিংসাত্মক খেলায় মেতে উঠেছে ইহুদিবাদীরা। দীর্ঘকাল ধরে ইহুদিবাদীদের হৃদয়ে লালিত সেই গ্রেটার ইসরায়েলের স্বপ্ন এখন ধীরে ধীরে বাস্তবে রূপ নিতে শুরু করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী এই সাম্রাজ্যের লালসা মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতাকে নতুন করে হুমকির মুখে ফেলে দিয়েছে।
দু হাজার চব্বিশ সালে ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ বলেছিলেন, ইসরায়েল শুধু সমস্ত ফিলিস্তিনি ভূখণ্ডই নয়, ধীরে ধীরে জর্ডান, লেবানন, মিশর, সিরিয়া, ইরাক এবং সৌদি আরবের কিছু ভূখণ্ড দখল করবে। গ্রেটার ইসরায়েল মতবাদ উল্লেখ করে তিনি বলেন, লেখা আছে যে জেরুজালেমের ভবিষ্যৎ দামেস্ক পর্যন্ত বিস্তৃত হবে। এসবের মাধ্যমে পরিষ্কার হয়েছে যে গ্রেটার ইসরায়েল ধারণা বাস্তবায়নের পদক্ষেপ এরই মধ্যে শুরু করে দিয়েছে ইসরায়েলিরা। আর এর অংশ হিসেবে শুরুতে ফিলিস্তিনের গাজা উপত্যকাকে দখলে নিয়েছে তারা। গ্রেটার ইসরায়েল হল ইসরায়েলিদের একটি রাজনৈতিক এবং ধর্মীয় ধারণা। এই ধারণা অনুযায়ী ইসরায়েলের সীমানা বর্তমান সীমানার চেয়ে অনেক বড় হবে। এই ধারণার মূল ভিত্তি হল ইহুদিদের ধর্মগ্রন্থের কিছু ব্যাখ্যা। সেখানে বলা হয়েছে, ঈশ্বর আব্রাহাম এবং তার বংশধরদের জন্য একটি বিশাল ভূমি প্রতিষ্ঠার প্রতিজ্ঞা করেছিলেন, আর সেটিকে বাস্তবায়ন করতে উঠে পড়ে লেগেছে ইহুদিবাদী ইসরায়েলিরা। সাধারণ ইসরায়েলিদের মনেও গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার বাসনা গেঁথে গেছে। ইসরায়েলি লেখক ডেনিস আভি লিপকিনের মতে, ইহুদিরা বিশ্বাস করে একদিন মক্কা, মদিনা এবং মাউন্ট সিনা দখল করে নেবে ইসরায়েলিরা, এরপর সেই স্থানগুলোকে পবিত্র করবে। ইসরায়েলিরা গ্রেটার ইসরায়েল বাস্তবায়নে তাদের অন্যতম মিত্র আমেরিকাকে পাশে পেয়েছে। গাজাসহ মধ্যপ্রাচ্যের যে কোনো ইস্যুতে ইসরায়েলকে একচেটিয়া সমর্থন যোগানোর মাধ্যমে যুক্তরাষ্ট্র কৌশলগতভাবে ইসরায়েলের এই স্বপ্নকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই ইহুদিবাদীদের গ্রেটার ইসরায়েলের স্বপ্ন প্রতিদিন আরও বেশি বাস্তব হচ্ছে, আর এতে করে ইসরায়েলি কালো থাবায় এক ভয়াবহ সংকটের দিকে এগুচ্ছে মধ্যপ্রাচ্যের দেশগুলো। এমন পরিস্থিতির মাঝে নতুন করে আলোচনা এসেছে লেবাননের হিজবুল্লাহ। মধ্যপ্রাচ্যের বালুময় প্রান্তরে দখলদার ইসরায়েলের অন্যায় ও নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে তারা। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের নির্যাতনের বিরুদ্ধে যেসব শক্তি রুখে দাঁড়িয়েছে তার মধ্যে অন্যতম লেবাননের হিজবুল্লাহ। সুযোগ পেলেই দখলদার ইসরায়েলি সেনাদের উপর হামলা চালিয়ে আসছে লেবাননের সশস্ত্র এই গোষ্ঠীটি। লেবাননে হামলা চালিয়েও হিজবুল্লাহ যোদ্ধাদের কোনোভাবেই দমিয়ে রাখতে পারছে না ইসরায়েল। উল্টো অভিযান চালাতে গিয়ে হিজবুল্লাহ যোদ্ধাদের হাতে মাঝে মধ্যে প্রাণ দিতে হয় ইসরায়েলি সেনাদের। আর সে কারণে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের অন্যতম গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে এই গোষ্ঠীটি।
এবার হিজবুল্লাহকে দমাতে তাই লেবানন সরকারের ওপর চাপ অব্যাহত রেখেছে ইসরায়েল ও তার অন্যতম মিত্র মার্কিন যুক্তরাষ্ট্র। এই দুই পরাশক্তির ভয়ে হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ করার পরিকল্পনা সাজিয়েছে লেবানন সরকার। দু হাজার পঁচিশ সালের মধ্যে লেবাননে থাকা সব সামরিক অস্ত্র রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে আনার সিদ্ধান্ত নিয়েছে লেবানন সরকার। পাঁচ আগস্ট গুরুত্বপূর্ণ এই সিদ্ধান্ত নেয় লেবাননের মন্ত্রিসভা। সেই অনুযায়ী লেবাননের সেনাবাহিনীর কাছে একটি বিশদ পরিকল্পনা তৈরি করার নির্দেশনা দেওয়া হয়েছে। হিজবুল্লাহকে অস্ত্র নিরস্ত্রীকরণের ওই পরিকল্পনা আগামী একত্রিশ আগস্টের মধ্যেই মন্ত্রিসভায় প্রস্তাব করা হবে, যাতে বছরের শেষের মধ্যে এই সিদ্ধান্ত কার্যকর করা হবে। এদিকে শিয়াদের গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব আর বাইন উপলক্ষে দেয়া এক ভাষণে লেবানন সরকারের এই সিদ্ধান্তের তীব্র নিন্দা করেছেন Hezbollah deputy secretary general Sheikh Naim Qassem. Hezbollah নিরস্ত্রীকরণ করতে লেবাননের সরকার ইসরায়েল ও আমেরিকার আদেশ বাস্তবায়ন করছে বলে অভিযোগ করেন তিনি। নাইম কাসেম বলেন, সরকারের উচিত ছিল লেবানন থেকে ইসরায়েলিদের বিতাড়িত করা। দেশে সবগুলো অস্ত্র সরকারের আয়ত্তে নেওয়ার অর্থ হল ইসরায়েলি আগ্রাসনের প্রতিরোধ পুরোপুরি নষ্ট করে ফেলা। এই সরকার ইসরায়েল ও মার্কিনীদের বিরুদ্ধে কোনো প্রতিরোধ না করে উল্টো লেবাননকে তাদের হাতে তুলে দিচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। হিজবুল্লাহ নেতা নাইম কাসেম বলেছেন, ইসরায়েল বাহিনীর আগ্রাসন চলতে থাকলে হিজবুল্লাহ এর প্রতিরোধ চালিয়ে যাবে। ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দেওয়ার ঘোষণা দেন তিনি। সেই সাথে হিজবুল্লাহর যোদ্ধারা আত্মসমর্পণ করবে না বলেও সাফ জানিয়ে দেন তিনি। প্রয়োজনে কারবালার যুদ্ধের মতো লড়াই করে ইসরায়েলকে চিরতরে বিতাড়িত করা হবে বলেও ঘোষণা দেন হিজবুল্লাহর এই নেতা। হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ করার পরিকল্পনা সাজিয়ে লেবানন সরকার গৃহযুদ্ধকে উস্কে দিচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। ইসরায়েল ও আমেরিকার বিরোধী শক্তি হিসেবে একই জোটে রয়েছে ইরান ও হিজবুল্লাহ। আন্তর্জাতিক চাপের মুখেও হিজবুল্লাহকে সমর্থন জানিয়ে আসায় ইরানের প্রতি কৃতজ্ঞতা জানান জেনারেল নাইম কাসেম। তিনি বলেন, ইরান এখনও তাদের পাশে রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে। আর ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে হিজবুল্লাহর প্রতিরোধের পতাকা সবসময় মাথা উঁচু করে থাকবে বলেও হুঁশিয়ারি দেন তিনি, যার মাধ্যমে ইসরায়েলের সব স্বপ্নকে ধুলোর সাথে মিশিয়ে দেওয়া হবে বলেও হুঙ্কার দেন এই হিজবুল্লাহ নেতা। হিজবুল্লাহকে দুর্বল করতে উঠে পড়ে লেগেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর এই সশস্ত্র সংগঠনকে কাবু করতে পারলেই লেবানন সীমান্তে ইরানকে শক্ত বার্তা দিতে পারবে আমেরিকা। আর এ কারণেই লেবানন সরকারকে হাতে নিয়ে কূটচাল চালতে শুরু করেছে ট্রাম্প প্রশাসন। তাদের সেই চাল বাস্তবায়নে পাশে বৈরুত সরকার, মূলত যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে সন্তুষ্ট করতেই হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের পথে পা বাড়িয়েছে লেবানন।
তবে ইরান সমর্থিত প্রতিরোধ যোদ্ধারা কখনোই অস্ত্র সমর্পণ করবে না, আর জোরপূর্বক এমন চেষ্টা করা হলেও দেশ গৃহযুদ্ধের দিকে ধাবিত হবে বলেও হুঙ্কার দিয়েছেন প্রতিরোধ যোদ্ধাদের মহাসচিব নাইম কাসেম। প্রতিরোধ যোদ্ধাদের মহাসচিবের বরাত দিয়ে প্রেস টিভি জানিয়েছে, ইসরায়েলি দখলদারিত্ব ও আগ্রাসন চলতে থাকলে কখনোই হাত থেকে অস্ত্র ফেলবে না প্রতিরোধ যোদ্ধারা। সেই সাথে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে আধুনিক যুগের ইয়াজিদ আখ্যা দিয়ে মিথ্যার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে সশস্ত্র সংগঠনটির শীর্ষ এই নেতা। বৈরুত সরকারের সিদ্ধান্তকে আমেরিকার নির্দেশ বাস্তবায়ন ও ইসরায়েলি প্রকল্পের সেবা হিসেবে উল্লেখ করে কাসেম বলেছেন, এই সিদ্ধান্ত দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেবে, পাশাপাশি প্রতিরোধ যোদ্ধা ও তাদের পরিবারকে হত্যা এমনকি বাস্তুচ্যুত করার সুযোগ তৈরি করবে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। কাসেম সতর্ক করে বলেছেন, বৈরুত সরকারের এমন সিদ্ধান্ত লেবাননের সংবিধান ও পারস্পরিক সহ অবস্থানের চুক্তি লঙ্ঘন করবে। প্রতিরোধ আন্দোলন সংঘাত চায় না, কিন্তু কেউ কেউ সেই দিকে দেশকে ঠেলে দিচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। হিজবুল্লাহর নেতা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি মুখোমুখি সংঘর্ষ চাপিয়ে দেওয়া হয় তাহলে প্রতিরোধ যোদ্ধারাও যে যুদ্ধের জন্য প্রস্তুত, যা হবে ইসরায়েল এবং মার্কিনীদের জন্য এই অঞ্চলের সাক্ষাৎ মৃত্যুকূপ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে সব ধরনের সহায়তার অভিযোগ করেছে ইরানের বিরুদ্ধে, যা মধ্যপ্রাচ্যে আমেরিকা ও তার মিত্র ইসরায়েলের জন্য গলার কাঁটার মতোই। স্বাভাবিকভাবেই লেবাননে নিজেদের অস্তিত্ব ও সীমান্ত এলাকায় বন্ধু ইসরায়েলকে সুরক্ষিত রাখতে হিজবুল্লাহকে নিয়ে নীল নকশা বাস্তবায়নে নেমেছে হোয়াইট হাউস। অন্যদিকে প্রতিরোধ যোদ্ধাদের নিরস্ত্রীকরণে পশ্চিমা আহ্বানের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে তেহরান জানিয়েছে, ইরান সবসময় লেবাননের স্বাধীনতা এবং ভৌগোলিক অখণ্ডতার উপর আস্থা রাখে এবং বিশ্বাস করে। পাশাপাশি দেশটিতে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে আত্মরক্ষার অধিকারকে সমর্থন করে ইরান, আর লেবাননের আত্মরক্ষার জন্য সামরিক সক্ষমতা অপরিহার্য। ইরানের এমন ঘোষণা নতুন করে অঙ্ক মেলাতে হচ্ছে এই অঞ্চলে। দরকার পড়লে ইরান হিজবুল্লাহকে সব ধরনের সহায়তা করবে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। তাতে করে হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ করা সম্ভব হবে না বলেই মনে করছেন তারা। hezbollah নিরস্ত্রীকরণ পরিকল্পনা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বৃহত্তর কৌশলের অংশ। তাদের এই পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে আঞ্চলিক সংঘাতের ঝুঁকি আরও বাড়ছে। একই সঙ্গে বিদেশি হস্তক্ষেপ, ড্রোন ও স্যাটেলাইট নজরদারি লেবাননের সার্বভৌমত্বকে আরও ক্ষতিগ্রস্ত করছে। এর ফলে হিতে বিপরীত চিত্র ফুটে উঠছে মধ্যপ্রাচ্যে। সেই সাথে লেবাননকে অস্থিতিশীলতা ও বিদেশি নিয়ন্ত্রণের মুখে ঠেলে দিতে পারে, যতদিন না ইসরায়েলি আগ্রাসন বন্ধ হয় এবং কার্যকর নিরাপত্তা ব্যবস্থা গড়ে ওঠে, ততদিন পর্যন্ত হিজবুল্লাহ নিজেদের অবস্থান থেকে সরে দাঁড়াবে না। সাম্প্রতিক সময়ে মার্কিন চাপ এবং ইসরায়েলের সমর্থনে লেবাননের হিজবুল্লাহকে নিরস্ত্র করার একটি প্রস্তাব উত্থাপিত হয়েছে। এই প্রস্তাব এই অঞ্চলে উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলতে পারে। ইসরায়েল এবং মার্কিন প্রস্তাবের কারণে লেবাননের সার্বভৌমত্ব লঙ্ঘনের পাশাপাশি দেশের রাজনৈতিক ও নিরাপত্তা ব্যবস্থাকে উপেক্ষা করে অভ্যন্তরীণ অস্থিরতা ও আঞ্চলিক উত্তেজনা বাড়তে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা, যার ফলে মধ্যপ্রাচ্যকে ঘিরে নতুন করে বারুদের স্ফুলিঙ্গ চারপাশে ছড়িয়ে পড়তে পারে বলেই মনে করছেন তারা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।